মর্টেম হোমিসাইডাল নেচার এটা বলার পরেও দ্বিতীয় ময়না তদন্তের রাজ্যের নারাজি থাকা আদালত কি নির্দেশ দিল সেটা প্রথমে জানতে চাইব পরবর্তী দুটো চাঞ্চলকের অভিযোগ জানতে চাই না আদালত নির্দেশ দিয়েছে যে আগামীকাল আবার এক্সিবিশন করে পোস্টমর্টাম করতে হবে এবং পোস্টমর্টাম করতে হবে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের গাইডলাইন মেনে কারণ আমরা বলেছি যে এই যে তড়িঘড়ি করে এই যে পোস্টমর্টাম করেছে তাতে পদ্ধতি মানা হয়নি কাস্টেডিতে মার খেয়েছে তার ফলে মারা গেছে এই ঘটনাটা এখনও পর্যন্ত আনডিসপিউটেড সেইখানে দাঁড়িয়ে হিউম্যান রাইটস কমিশনের গাইডলাইন্স আছে যে তিনজন ডাক্তার নিয়ে করতে হবে সেখানে ম্যাজিস্ট্রেটের প্রেজেন্স থাকতে হবে এগুলো একটাও ফলো করা হয়নি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফলো তো খুব স্বাভাবিক কারণেই ম্যাজিস্ট্রেট আমাদের হাইকোর্ট নির্দেশ দিয়েছে কোনো যাতে পোস্টমর্টম করা হয় কারণ এভিডেন্সগুলোকে সংরক্ষণ করা তদন্তের জন্য যেটা খুব জরুরি সেটা প্রয়োজন কারণ রাজ্য সরকারের যারা একটা পাঠিয়েছে ওরা আমাদের এই যে পোস্টমর্টাম হচ্ছে সেই পোস্টমর্টাম যেটা করেছে ওরা তার প্রেক্ষিতে পাঠিয়েছে তো সেখানে পুনরায় আর একটা পোস্টমর্টম করে পাঠানোর কোনো মানে হয় না আর তাদের উপরে আমাদের তাদের কতটা নির্ভরযোগ্য হিসেবে আমাদের সন্দেহ আছে সেই জন্যই আমরা সেন্ট্রাল এফ এসএল কাছে পাঠিয়েতে বলেছি একটা অন্যতম চাঞ্চলকর অভিযোগ করলেন আপনার কাছে ভিডিও রেকর্ডিং রয়েছে এবং ধরার থানার যাদের বিরুদ্ধে অভিযোগ আপনার অফিসার ইনচার্জ তিনি নাকি প্রপোজাল দিয়েছেন আপসের বিষয়টা মিটিয়ে নেওয়ার তার ভিডিও রেকর্ডিং রয়েছে এটা কি সত্যি হ্যাঁ রাজ্য সরকার প্রতিদিন মামলায় এসে যা বলেন পরবর্তীকালে তার বেশিরভাগটাই মিথ্যে প্রমাণ হয় ফলে এর আগের দিন যত জানতে চেয়েছিলেন যে আপনারা কি করে জানলেন পোস্টমর্টম কেন করলেন তো ওনারা বললেন যে আমরা যেহেতু একটা অভিযোগ করেছি ন তারিখে তার ভিত্তিতে ওরা জানতে পেরেছে কিন্তু ঘটনা হচ্ছে আট তারিখে অফিসার ইনচার্জ ঢোলা পিল স্টেশন তিনি এসছিলেন এই নার্সিংহোমে আট তারিখে যে স্বস্তিক নার্সিংহোম সেখানে যেখানে আমরা ভর্তি করেছি এবং সেখানে এসে রীতিমতো অফার করেছেন যে কীভাবে বিষয়টাকে সেটেল করা যায় এবং আমার মক্কেলের কথা অনুযায়ী সেখানে অর্থের অফারও দেওয়া হয়েছে যে টাকা দিয়ে মিটিয়ে নেওয়া হোক ফলে বুঝতেই পারছেন যে তারা নিজেদের অপরাধ বুঝতে পেরেছেন এবং যাতে তার বিচার না হয় সেই অপরাধকে ঢাকা দেওয়ার একটা চেষ্টা করেছেন এই অবস্থায় রাজ্য পুলিশের যে কোনো তদন্তের বিষয়ে আমরা এখনও আদালতের কাছে কোনো সাবমিশন যাইনি কারণ একদম সবে শুরু হয়েছে বলতে পারেন এখন এভিডেন্স সংগ্রহের সময় এই প্রাইমারি কাজগুলো হয়ে যাওয়ার পরে আমরা আদালতে তদন্তের ব্যাপারে কীভাবে কী আলোচনা করা উচিত কী নির্দেশ হওয়া উচিত সে বিষয়ে আমাদের সাবমিশন রাখবো এটা করেছে আজকে যা ব্যান দিয়েছে আমাদের অ্যাডভোকেট যা আমাদেরকে বলল যে কালকের আরেকবার ময়না তদন্ত হবে হ্যাঁ এতে আমরা অনেক খুশি আমাদের চিরবিশ্বাস জজ সাহেব আমাদের লেজ্য বিচারটা পাইয়ে দেবে এতে আমি অনেক খুশি ওসিকে রাখা হয়েছে আরও খুশি আমি আরও খুশি কেননা আমার সামনে ওসি রুমের ভিতরে থানা মানে ওসি মানে কে থানার বড়বাবু হ্যাঁ বড়বাবুর রুমেতে আমার ভাইবোকে লাড়ি দিয়ে পায় মারছে অরিজিৎ স্যার ইয়ে ওই মানে ওই আপনার ওই রাজীববাবু হ্যাঁ বড়বাবুর সামনে বসে আছি আমি বড়বাবুর সামনে বসে আছি আমি কিছু বলতে পারছি না আমি খালি কাঁদছি বসে বসে তো তার কাছে আমি আজকের কি বিচার পাবো হ্যাঁ আমি তো জানি না যে বাচ্চা দুটো ছোট বাচ্চা তো নিয়েছিল যারা তারা আমার বাড়িতে বসে রাজিও হয়ে গেছে হ্যাঁ বলে দিয়েছে আমি দিয়ে দেবো স্যার এর মধ্যে কখন পুলিশ এসছে আমি তো জানি না আমি পুলিশকে কোনো খবরও দিই নাই তো আপনি কমপ্লেন করেনি যখন আপনার ভাইপোকে পুলিশ প্রশাসন থানাতে নিয়ে গিয়ে এইভাবে মারছে আপনি প্রোটেস্ট করেননি কোনো রকম আপত্তি করেন দেখুন আমার ভিতরে ঢুকিয়ে বসিয়ে রেখেছে বললো তুই কোনো কথা বলবি না এক কোণে বসে থাক বলে আমার ফোনটা আমার ফোনটা কেড়ে নিয়েছে নিয়ে সুইচ করে ওদের কাছে রেখে দিয়েছে যার কারণে আমি কিছু করতে পারিনি আমি আমি খালি একটা জিনিস করতে পেরেছি আমি খালি কে ভিতরে বসে বসে আরে ওটা যখন অতিরিক্ত মারধর করছে দিন ভোর মারধর করছে তখন আমি দিনই ওটা আমার আরেকটা দাদা ছিল হ্যাঁ সে ওই রাজদীপ স্যার ইয়ে ওই ওই রাজদীপ স্যার ওর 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 গিয়ে পা ধরে সাইডে বললো স্যার আমার ভাইপোকে আর মারেন না আপনি কি পয়সা চান বলুন উনি বললো আমাকে দু লাখ টাকা দিতে হবে ঠিক আছে আমার দাদা অনেক বলে করে হাতে পায়ে ধরে এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়েছে আমি তখন তো ভিতরে ছিলাম আমি তো জানি না তারপরে বাইরে আসার পরে আমার দাদা বললো না ওটা তো আমাদের হাতে দেয়নি ওটা যে আমাদের গ্রামের যে টিএমসি পার্টির যে ছোট দুটো মানে মানে ওই হ্যাঁ ওদের হাতে দিয়েছে আর বলেছে যে তোমরা এই এই পয়সাটা রেখে দাও আর এই বাচ্চাটাকে যা খরচা হয় করাও আরও টাকা লাগলে বলবে আমি পাইটে দেবো তারপরে বড়বাবু তো চলে গেল তার কিছুক্ষণ পরে আমার ভাইব মারা যায় আর যে জিনিসপত্রগুলো নিয়ে গেছিল সেই জিনিসপত্রগুলো সেটার তো কিছু দেয় নেই এখনও কিছু দেয় নেই প্লাস ওই রাজদীপ সরকার আমার ভাইপোর বাড়ি থেকে এসে বাইকটা নিয়ে এনেছে ভাইপোর ফোন নিয়ে নিয়েছে আমার একটা ভাইজির আরেকটা ফোন নিয়ে এনেছে সেগুলো সব থানাতে আছে মানে প্রথম দিন বললো যে আমরা আমাদের কাছে আছে সব আমরা দিয়ে দেব কই এখন তো দেয় নেই এখন দেখা যাক আমাদের যা করেছে আজকে যা ব্যান দিয়েছে আমাদের অ্যাডভোকেট যা আমাদেরকে বলল যে কালকের আরেকবার ময়না তদন্ত হবে হ্যাঁ এতে আমরা অনেক খুশি আমাদের চিরবিশ্বাস জজ সাহেব আমাদের লেজ বিচারটা পাইয়ে দেবে এটা আমি অনেক খুশি ছিল আরও খুশি আমি আরো খুশি কেননা আমার সামনে ওসি রুমের ভিতরে মানে থানার হ্যাঁ বড়বাবু রুমেতে আমার ভাইপোকে লাঠি দিয়ে পা মারছে অরিজিৎ স্যার ইয়ে ওই মানে ওই আপনার ওই রাজীব বাবু হ্যাঁ বড়বাবুর সামনে বসে আছি আমি বড়বাবুর সামনে বসে আছি আমি কিছু বলতে পারছি না আমি খালি কাঁদছি বসে বসে তো তার কাছে আমি আজকের কি বিচার পাবো না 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 হ্যাঁ আমি তো জানি না যে বাচ্চা দুটো ছোট বাচ্চা তো নিয়েছিল যারা তারা আমার বাড়িতে বসে রাজিও হয়ে গেছে হ্যাঁ বলে দিয়েছে আমি দিয়ে দেবো স্যার এর মধ্যে কখন পুলিশ এসছে আমি তো জানি না আমি পুলিশকে কোনো খবরও দিই নাই তো আপনি কমপ্লেন করেননি যখন আপনার ভাইপোকে পুলিশ প্রশাসন থানাতে নিয়ে গিয়ে মারছে আপনি কোনো রকম আপত্তি করেন দেখুন আমার ভিতরে ঢুকিয়ে বসিয়ে রেখেছে বললো তুই কোনো কথা বলবি না এক্ষোণে বসে থাক বলে আমার ফোনটা আমার ফোনটা কেড়ে নিয়েছে নিয়ে সুইচ করে ওদের কাছে রেখে দিয়েছে যার কারণে আমি কিছু করতে পারিনি আমি আমি খালি একটা জিনিস করতে পেরেছি আমি খালি কে দিছি ভিতরে বসে বসে ওটা যখন অতিরিক্ত মারধর করছে দিন ভোর মারধর করছে তখন আমি দিনই ওটা আমার আরেকটা দাদা ছিল হ্যাঁ সে ওই রাজদীপ স্যার ইয়ে ওই ওই রাজদীপ স্যার